এই লগিরি শোনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো।
Hello everyone, welcome back to my another dailyvlog. তো এখানে আমি দুপুরে স্নান করে নিয়েছি, তারপর আমি আর মা মিলে লাঞ্চ করে নিলাম। আর লাঞ্চ করার পরে আমরা একটু রেস্ট নিয়ে তারপর রেডি হয়ে গেলাম, কারণ সেদিন আমরা যাব পুজোর শপিংয়ে। আর এই জন্য সকাল থেকে আমার মনটা বেশ খুশি খুশি ছিল। তো আমি, মা আর বড় মা আমরা তিনজন বের হয়ে গেলাম। আর সেই দিনের আকাশটা একদম মেঘলা মেঘলা ছিল আর ওয়েদারটাও বেশ সুন্দর ছিল। তো এখানে আমরা দোকানগুলো দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। ঢাকা ক্লিনিকের ওই রোডটাতে আমরা গিয়েছিলাম। এখানে খুব ভালো ভালো কয়েকটা শপ হয়েছে। তো আমরা প্রথমে চলে গেলাম রিচম্যানে। আমার বড় মা তার হাজব্যান্ড, I mean আমার জেঠুর জন্য একটা শার্ট কিনবে, তো সেখানে আমরা প্রথমে চলে গেলাম। তো এইখানে আমরা শার্ট দেখছিলাম, ছেলেদের বিভিন্ন খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে সেখানে। যদি আমি ছেলেদের শার্ট আর পাঞ্জাবের ব্যাপারে খুব একটা বেশি জানিও না বা বুঝিও না, তো যাই হোক, তো এখানে ওরা দেখছিলো। আর আমি এই জায়গাটাতে গিয়ে দেখলাম যে খুব সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন ছিল। এই মেরুন কালারের পাঞ্জাবিটা আমার বেশ দারুণ লেগেছে। তো এখানে পাঞ্জাবিগুলো দেখে নিচ্ছিলাম। তারপর আমরা চলে গেলাম আড়ংয়ে, এই বেবি সেকশানে। আমার মা তার গ্র্যান্ড চাইল্ড, তারপর আমার বড় মা তার গ্র্যান্ড চাইল্ডের জন্য শপিং করবে, I mean পুজোর শপিং করবে। তো সেখানেই আমরা দেখছিলাম। আমার কাছে এই ব্লু কালারটা বেশ ভালো লাগছিলো। এই স্কাই ব্লু কালারটা আমি মনে হয় সেই দিনের জন্য আমার কেন জানি না ব্লু কালারের থেকে আমি আর নজরই সরাতে পারছিলাম না। তো এখানে ছেলেবাবুর জন্য দেখছিল আমার বড় মা। তারপর এখানে আমি বিভিন্ন টয়েস দেখছিলাম। আমি একটা দেখতে গিয়ে পুরো ফেলিয়ে দিয়েছিলাম। এটা দেখার পর আমার মা যে কী রাগ করেছিল যে তুই কী করতেছিস এইগুলা। যাই হোক, তো এখানে সুন্দর সুন্দর জুতোগুলো দেখছিলাম। আমার বেবিদের এই জুতোগুলো দেখতে বেশ দারুণ লাগে, আমি গেলেই এই জুতোগুলো দেখি। তারপর আমার মা আড়ংয়ের এই কাঁথাগুলো দেখছিলো, বাট এগুলো অনেক বেশি প্রাইস, বাট আড়ং অনুযায়ী ঠিকই আছে। তারপর আমরা চলে গেলাম ব্যাগের সেকশানে। যেহেতু পুজোতে একটা ব্যাগ কিনতেই হবে, আমি এমন ব্যাগ খুঁজছিলাম যেটা আমি যে কোনো ড্রেসের সাথে ক্যারি করতে পারি, I mean সেটা থ্রি পিস হোক আর শাড়ি হোক। হুট করে মিরর ভিডিও করার সময় বাবুটা চলে আসে আমার ক্যামেরাতে, আমাকে হাই দিচ্ছিলো। বাবুটা বেশ কিউট ছিল। তারপর চলে গেলাম শাড়ি দেখতে। আড়ংয়ের শাড়ি তো আমার বরাবরই ভালো লাগে, I mean কিছু কিছু ওদের কালেকশন আছে যেগুলো বেশ দারুণ লাগে। তারপর শাড়ি দেখতে দেখতে হুট করে আমার মায়ের চোখে রেড কালারের এই শাড়িটা চোখে পড়ে, আমাকে বলছিল নেওয়ার জন্য, বাট আমি আসলে সেই দিন শাড়ি কিনি নাই একটাও। যাই হোক, তো আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি। তারপর আড়ং থেকে বের হয়ে আমরা চলে গেলাম আরেকটা মার্কেটে। আমার হোয়াইট কালারের একটা ব্লাউজের পিস নিতে হবে একটা শাড়ির সাথে ম্যাচ করে পরার জন্য, তো সেখান থেকে সেটা আমি নিয়ে নিলাম। তারপর এখানে একটা টপস দেখছিলাম, একটু কমফোর্টেবল সুতি বয়েল কাপড়ের মধ্যে টপস দেখছিলাম, বাট আমি ওরকম পাচ্ছিলাম না।
এখানে বিভিন্ন কালেকশান ছিল টপসের। তারপর আমি আগের ভ্লগে হয়তো দেখিয়েছিলাম যে আমি একটা টু পিস দেখেছি, বাট আমি সেদিন সেটা নেই নাই। তো ওইটাই নেওয়ার জন্য চলে গিয়েছিলাম যে টু পিসটা আছে কি না, ওইটা আমার আর মায়ের বেশ দারুণ লেগেছিলো। তো এখানে দুইটা কালার আছে, একটা হোয়াইটের মধ্যে আমন্ড কালার আর একটা হোয়াইটের মধ্যে সি গ্রিন কালার। তো আমি আসলে চুজ করতে পারছিলাম না যে কোনটা বেশি ভালো লাগে। তো আর এই ওভার সাইজের এই টু পিসগুলো, I mean coat সেটগুলো আমার বেশ দারুণ লাগে। আমি শপিং করতে করতে অলরেডি একদম টায়ার্ড হয়ে গিয়েছি। তারপর হুট করে আমার এই রানি কালারের এই টপসটা বেশ দারুণ লাগে, বাট আমি সেদিন ওটা কিনে নেই। যাই হোক, তারপর চলে গেলাম ফোনের কাভার কিনতে। আমার ফোনের কাভারটা একদম পুরনো হয়ে গিয়েছে আর আমার ওটা ভালো লাগে না, সো চেঞ্জ তো করতে হবে। আর পুজোতে একটা নতুন কাভার কিনবো না, জাস্ট এটা হইতেই পারে না। সো এখানে আমি কার্টুন কাভারগুলো দেখছিলাম, আমার কার্টুন কাভারগুলো বেশ দারুণ লাগে। তো আমি কোনটা নিয়েছি সেটা পরে দেখাবো। তারপর হুট করে শাড়ির দোকানে গিয়ে এই শাড়িটা চোখে পড়ে, আমার এটা বেশ দারুণ লাগছিলো। আমি আর মা একটু ভিডিও করে নিচ্ছিলাম, আমরা দুজনে তখন অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি। তারপর চলে গেলাম আমাদের ঘরের লাড্ডু গোপালের জন্য ড্রেস কিনতে, যেটা আমরা প্রতি বছরই কিনি। তো এখানে আমি, মা, বড় মা আমরা তিনজনই দেখছিলাম। বড় মা তার লাড্ডু গোপাল, তারপর কৃষ্ণ ঠাকুরের জন্য ড্রেস নিবে সেগুলো দেখছিল, আর আমরা আমাদের লাড্ডু গোপালের জন্য একটা ড্রেস নিব সেটাও দেখছিলাম। বাট আমার এই মেরুন কালারের ড্রেসটা বেশ দারুণ লাগছিলো। তো এখানে আমরা চুজ করতে পারছিলাম না যে কোনটা নিলে ভালো হয়। I mean প্রতি বছরে যেহেতু না হয়তো সব ডিজাইনের ড্রেসই ঠাকুরের কাছে, I mean ঠাকুরের জন্য নেওয়া আছে আমাদের বাসায়, তো ওখান থেকে আমরা একটা নিয়ে নিয়েছিলাম। তারপরে বাসায় চলে এসেছি, আর ভিডিও করা হয় নাই। আর বাসায় আসার পরে আমি অনেক বেশি টায়ার্ড হয়ে যাই। তারপরে এখানে আমি চেঞ্জ করে প্রথমেই আমি ডিনার করে নিয়েছিলাম, কারণ আমাদের আসতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিলো আর আমার অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছিলো। তো এইখানে সেদিন যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, এই জন্য মা খিচুড়ি রান্না করেছিল, তার সাথে ডিম ভাজি আর স্যালাড, যেটা আমার favourite combo always. I mean খিচুড়ি আমার সবসময়ই খুব পছন্দের। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম কী কী কিনলাম সেইগুলো দেখানোর জন্য। সেই দিন অনেক কিছু কিনেছিলাম, বাট সব কিছু আসলে আমি ভিডিওতে দেখাতে পারবো না। তো এই কোট সেটটা নিয়ে নিয়েছিলাম। টু পিসের কাপড়টা এত বেশি কমফোর্টেবল ছিল যেটা গরমে পরতে বেশ আরাম লাগবে, এই জন্য আমার নেওয়া। তো লাড্ডু গোপালের জন্য এই সুন্দর রানি কালারের এই ড্রেসটা নিয়ে নিয়েছিলাম, যেটা নিচে লেসে সুন্দর ওয়ার্ক করা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। Till then tata, bye bye guys.